উপকারী কাতলা মাছের দু পেঁয়াজা সুস্থদের জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাতলা মাছ দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe please. এর জন্য পেঁয়াজ আর আদা নিয়েছি মশলার জন্য। এগুলি শিলনোড়ায় করা যায়, মেশিনে জল দিয়ে পেস্ট করে নেব। মাছগুলি হলো কাতলা মাছ, নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়েছি। কড়াই গরম করে
তেল দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি কাতলা মাছগুলিতে। এখন একে একে মাছগুলি এই কড়াইতে দিয়ে দেব। এভাবে আরেকটা মাছও দিয়ে দিচ্ছি। দেওয়ার কিছুক্ষণ পর এভাবে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে সবগুলি মাছ ভাজা করে নেব। মাছগুলি বেশি ভাজা করব না, হালকা ভাজা করব, কারণ এগুলি উপকারী মাছ। মাছগুলি নিজস্ব তেল আছে। এভাবে মাছগুলি তুলে নিলাম। এখন অল্প তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজাতে অনেক তেল দেওয়া হয়েছে, ব্যালেন্স হয়ে যাবে। এখন এই অল্প তেলে মশলাটা ভাজা করে নেব। তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, আদা আর পেঁয়াজ। লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি রঙের জন্য, টেস্টের জন্য। রুগীদের খাবারে এটা দেওয়া যাবে না। হলুদ এই পরিমাণে। মশলার মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আবার দেওয়া যেতে পারে। যার যার পছন্দ অনুযায়ী নুনটা দেবে।
মশলাটা এখন কষিয়ে নেব।
ফ্লেমটা মিডিয়াম করে দিলাম।
ঝোলের জন্য গরম জল বসাবো পাশে চুলায়। মশলাটা স্টেপ বাই স্টেপ হয়ে যাচ্ছে। কাতলা মাছের দু পেঁয়াজা খুব ভালো লাগে। ফুটন্ত গরম জল এই মশলাটাতে দিয়ে দিলাম। মশলাটা মিডিয়াম ভাজা হয়েছে, বেশি ভাজা করব না, বয়স্করা খাবে, বাচ্চারা খাবে, এর জন্য ফুটন্ত জল দিয়ে ঝোল দেব, মাখা মাখা হবে। ওইভাবেই ঝোলটা দেব যে মাছ সেদ্ধ হওয়ার পর অল্প ঝোল থাকবে। এভাবে মিশিয়ে দিচ্ছি। নুন একবার দেওয়া হয়েছে, নুন আর দিতে হবে না, দেখে দেব প্রয়োজনে। ফুটে উঠবে। ফুটে উঠেছে। এখন কাতলা মাছ যে ভাজা করেছি, মিডিয়াম ভাজা কাতলা মাছগুলি এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এভাবে মাছগুলি দিয়ে দিলাম। আর এই যে মাছ ভাজার বাটিটাতে যা জল বেরোয়েছে মাছ থেকে, এগুলিও দিয়ে দিলাম, তাহলে টেস্ট হবে ভালো। এখন মাছগুলি এখানে সুন্দরভাবে সেদ্ধ হবে। এভাবে সেদ্ধ হতে দিতে হবে। ফ্লেমটা এইরকম হবে। এই যে কাতলা মাছের দু পেঁয়াজা। এদিকটা সেদ্ধ হয়েছে, এখন উল্টিয়ে দেব। এভাবে সবগুলি উল্টিয়ে দিলাম। মাছগুলি সেদ্ধ হওয়ার পর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলি গলে যাবে না, ভাত দিয়ে মেখে খেতে দুর্দান্ত লাগবে। ঝাল ঝাল কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বিচি অনেকে ফেলে দেয়, ফেলে দিয়েও ভালো, আমরা ফেলে না, আমরা এভাবেই বিচি সমেত কাঁচা লঙ্কা দিয়ে দিই। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, প্লিজ Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন, মিস হয়ে যাবে। খুব ভালো রান্না আছে Evergreen757 চ্যানেলে, আপনারা ভিজিট করে দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তবে খুব ভালো ভালো রান্না আছে, রুচিপূর্ণ রান্না আছে, রেসিপি আছে।
Like, share and subscribe, bell আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। নুনটা কীরকম হলো দেখে নেব এভাবে করে। নুনটা একবারে ঠিক আছে। মাছগুলি আবার উল্টিয়ে দেব। মাছগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আরও সেদ্ধ হবে। এই ফ্লেমে কানলা মাছ রান্না হচ্ছে, খুবই দারুণ, কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগবে। ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়েছি, ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এগুলি এখন মাছের মধ্যে দেব। মাছগুলি সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ধনেপাতাগুলি দিয়ে দিলাম। শারীরিক দিকে যারা সুস্থ তারাই এভাবে কানলা মাছ রান্না করে খেতে পারবে, আর না হলে শুক্তো করে খাওয়া যায় কানলা মাছ। রুগীদেরকে দেওয়ার জন্য শুক্তো করে কানলা মাছ রান্না করা যায়। এটা হলো রুচিপূর্ণ এই রান্নাটা। এই যে কি সুন্দর দেখাচ্ছে, এই ফ্লেমে কানলা মাছ সেদ্ধ হচ্ছে। এখন হয়ে গেছে রান্না, ফ্লেমটা অফ করে দিলাম।
আপনারা এই রান্নাটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।